চ্যাম্পিয়ন্স লিগ মানেই সেরা প্রতিভাদের লড়াই। এই উইন্ডোর চ্যাম্পিয়ন্স লিগ নাইটে নজর কেড়েছে তিন ব্রাজিলিয়ান ফুটবলার Raphinha, Rodrygo এবং Vinicius Junior. তারা তাদের নিজ নিজ ক্লাবের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ নাইটে জোড়া গোল করেন এবং তারা দেখিয়ে দিলেন কেন ফুটবলে আলাদাভাবে ব্রাজিলিয়ানদের দেখা হয়। Barcelona র হয়ে রাফিনহার অসাধারণ পারফরমেন্স। Barcelona র হয়ে মাঠে নেমে Raphinha ছিলেন পুরোপুরি দুর্দান্ত। প্রতিপক্ষ ডিফেন্ডারদের পিছনে ফেলে তার গতির ঝড় আর নিখুঁত ফিনিশিং Barcelona র হয়ে দুইটি গোল এনে দেয়। Barcelona র হয়ে রাফিনহার এমন দুর্দান্ত পারফরমেন্স ব্রাজিলকেও সুফল এনে দিবে। রিয়াল মাদ্রিদের হয়ে Rodrygo যেন এক অন্যরকম ফর্মে ছিলেন। তার প্রথম গোলটি ছিল প্রতিপক্ষের ডিফেন্সকে কাঁপিয়ে দেওয়া, আর দ্বিতীয় গোলটি ছিল একেবারে ক্লাসিক ব্রাজিলিয়ান স্টাইল। মাঠে রদ্রিগোর উপস্থিতি যেন রিয়াল মাদ্রিদের আক্রমণ ভাগকে অন্য উচ্চতায় নিয়ে যায়। ভিনিসিয়াস জুনিয়রের জাদুকরী পারফরমেন্স। Vinicius Junior আর কি বা বলবো, তার ড্রিবলিং, গতি, অ্যাকুরেসি এবং নিখুঁত ফিনিশিং চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে আবারও আলো ছড়ালো। রিয়াল মাদ্রিদের হয়ে Vinicius Junior এমন পারফরমেন্স প্রমাণ করে যে তিনি কেন বর্তমানে সেরা ফুটবলার। ভিনিসিয়াস, Rodrygo, রাফিনহার এমন অসাধারণ পারফরমেন্স আগামীতে ব্রাজিলকে অন্য উচ্চতায় নিয়ে যাবে। দর্শক, এই তিন ফুটবলারদের মধ্যে আপনার প্রিয় ফুটবলারকে জানাতে ভুলবেন না কিন্তু।